প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে করব সপ্তম শ্রেণীর গণিত 1.2-এর 23 নম্বরের অঙ্কটা আমরা সমাধান করব। 23 নম্বর, এটা একটা সৃজনশীল অঙ্ক। এটাতে তিনটা অংশ আছে, ক নম্বর, খ নম্বর, গ নম্বর। এটা আমাদের সুবিধার্থে আমি এটা আবার রাখছি পর্ব 5-এ, সরি পর্ব 11। এটা হলো আমাদের পর্ব 11। অঙ্কটা ছিল 384 এবং 2187 দুটি সংখ্যা, 384 এবং 2187 এই দুইটা সংখ্যা। এখানে বলা আছে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা তাই এটা উৎপাদকের সাহায্যে আমাদেরকে নির্ণয় করতে বলছে। দ্বিতীয় খ নম্বরে বলছে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যাটি কত? এটা কোন সংখ্যা দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে এবং সেই সংখ্যাটা কত, পূর্ণবর্গ সংখ্যাটা। আবার বলা আছে গ নম্বরে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যেহেতু এটা পূর্ণবর্গ সংখ্যা কিনা সেটাও বাই করতে বলছে, আবার পূর্ণবর্গ না হলে তার সাথে কত যোগ করলে সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা ক নম্বর থেকেই শুরু করব। ক নম্বর হলো সমাধান। ক নম্বরে আছে এই প্রথম সংখ্যাটা কত আছে এখানে? প্রথম সংখ্যাটা আছে 384, 384। তো এখন আমাদেরকে এটার কি করতে হবে, উৎপাদকের, মৌলিক উৎপাদকের সাহায্যে এটা দেখতে হবে যে এটা পূর্ণবর্গ কিনা। তো এই 384 এটার প্রথমে যায় কত দ্বারা, যেহেতু এখানে এককের ঘরে 4 আছে তার মানে এটা 2 দ্বারা যাবে। 2 দ্বারা দিলে হয় 192। তিনের ভিতরে একবার যায় থাকে 1, তাই 18 হয়। এক থাকলে 8-এর সামনে এই পাশে বসালে বাম পাশে তাহলে 18, 9 দুগুণে 18, আর 2 দুগুণে 4। এককের ঘরে যেহেতু ইয়ে আছে তার মানে এটা আবার 2 দ্বারা যাবে। তো 2 দ্বারা হলে হবে 96, 2 দ্বারা হলে হবে 96। আবার এটাও 2 দ্বারা যাবে, 2 দ্বারা এটা যাবে 48, 2 দ্বারা এটা যাবে 48। আবার 2 দ্বারা দিলে এটা হবে 24, আবার 2 দ্বারা দিলে এটা হবে 12, আবার 2 দ্বারা দিলে যাবে 6 বার, আবার 2 দ্বারা দিলে হয় 3 বার। এখন দেখা গেল যে এখানে কি আছে, এই যে উৎপাদকগুলো কি আছে এগুলো একটু লিখতে হবে। সুতরাং 384 সমান সমান উৎপাদক কি কি আছে, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6, আর একটা আসবে 7, গুণ আছে নিচে 3। এখন এটা আমরা সরাসরি জোড়া করে নিই।
এগুলোর ভিতরে সরাসরি জোড়া করে নিলাম। এই দুইটা আছে জোড়া ছাড়া, দুইটা আছে জোড়া ছাড়া। এই দুইটা হলো কি কি? 2 এবং 3। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখব দেখা যাচ্ছে যে উৎপাদক 2 ও 3 জোড়াবিহীন, জোড়াবিহীন, সুতরাং সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সুতরাং 384 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। যেহেতু এই দুইটা আমরা এখানে নিয়ম হয়েছে উৎপাদকগুলো বের করব, উৎপাদকগুলোর ভিতরে যদি জোড়া মিলে যায়, সবগুলো জোড়া জোড়ায়, তাহলে সেগুলো পূর্ণবর্গ সংখ্যা। যেহেতু এটাতে জোড়া মিলে না, এই দুইটা জোড়া ছাড়া ভিন্ন দুইটা সংখ্যা, তাহলে আমরা বলতে পারি দেখা যাচ্ছে যে উৎপাদক 2 ও 3 জোড়াবিহীন, সুতরাং 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। গেল এটা। এরপরে আমরা করব খ নম্বর অঙ্কটা। খ নম্বরে বলা আছে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো খ নম্বরে আছে বলা আছে দ্বিতীয় সংখ্যাটির কথা। তো দ্বিতীয় সংখ্যাটি হলো কত? 2187, 2187। এটারও উৎপাদকগুলো বের করতে হবে। এখন যেহেতু বলা হয়েছে পূর্ণবর্গ, এটার সংখ্যাটা যদি পূর্ণবর্গ না হয়, তার মানে হয় কি না হয় সেটা আমাদেরকে দেখতে হবে উৎপাদক দেওয়া। এটা প্রথমে যাবে কত দেয়া? 2 আর 1 3, 8 3 11, 11 8 আর 3, 2 আর 1 3, 8 3 11, 11 7 18, 18 যোগফল যেহেতু ইয়ে হয়েছে 18, 3 দ্বারা যাবে 3 7 21, আর 3 এটার ভিতরে যায় দুইবার, আর থাকে 1, সরি 6 হয়, থাকে 2, 3 নং 27। আবার এটার ভিতরে কয়বার যাবে? এখন আবার যাবে তিনবার, 3 3 দুগুণে 3 দুগুণে 6, দুইবার 3 দুগুণে 6, থাকে 1, তাহলে হয় 12, 3 4 12, তারপরে থাকে 9, 3 3 9, এরপরে এখানে আবার যাবে 3 দ্বারা, 3 8 24 আর 3 1 3, আবারও 3 দ্বারা যাবে, 3 দ্বারা দিলে 3 27, 3 27 81, আবার 3 দ্বারা দিলে, এবার 3 দ্বারা দিলে হবে 3 নং 27, আবারও 3 দ্বারা যাবে 3 3 9। তাহলে আমরা ওইভাবে লিখতে পারি, সুতরাং 2187 সমান সমান উৎপাদকগুলো লিখব, সরি এখানে হবে 3 গুণ 3 গুণ 3 গুণ 3, 4টা 5টা 6টা, 1 2 3 4 5 6 7টা, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। তাহলে উৎপাদক পাইলাম কটা? 7টা। এখন আমরা এখানে সরাসরি জোড়া করে নিতে পারি, আমরা কেউ কেউ আবার পরের লাইনেও করি, সমস্যা নেই তাতে। এখানে দেখা যাচ্ছে যে লিখতে হবে, এটা দেখা যাচ্ছে যে উৎপাদক 3 জোড়াবিহীন, বিহীন, উৎপাদক 3 জোড়াবিহীন। তাহলে তাই 2000, প্রশ্নটা আবার একটু খেয়াল করে নিতে হবে, কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এতটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে তাই 2187 কে 3 দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এটা হচ্ছে উত্তর চাইছে কত দ্বারা গুণ করলে এটি একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তারপরে পূর্ণবর্গ সংখ্যাটি কত? তাহলে এবার লিখতে হবে পূর্ণবর্গ সংখ্যাটি হবে, পূর্ণবর্গ সংখ্যাটি হবে, পূর্ণবর্গ সংখ্যাটি হবে 2187 গুণ 3। এটা 3 দ্বারা গুণ করলে আমরা নিচে লিখি 3 7 21-এর 1, হাতে থাকে 2, 3 8 24 আর 2 26-এর 6, হাতে থাকে 2, 3 ওকে 3 আর 2 হবে 5, আর হলো 3 দুগুণে 6। তাহলে এটার উত্তর হবে 2টা, এটার উত্তর হবে 2টা, কারণ এটা চাইছে কি কত দ্বারা কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে সেটাও পাইছে। আর পূর্ণবর্গ সংখ্যাটি কত? তাহলে উত্তর লিখব ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 3 আর পূর্ণবর্গ সংখ্যাটি হবে 6561। এই হলো এটার সমাধান। তো আমি আপনাদের সুবিধার্থে এটাকে আরেকবার একটু রিপিট করি। আমাদের প্রশ্নে দ্বিতীয় সংখ্যাটা আছে 2187। বলা আছে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যাটি কত? তাহলে এই সংখ্যাটা এটা পূর্ণবর্গ কিনা আমাদের এর জন্য এটা উৎপাদক করতে হবে। তো উৎপাদক করার পরে দেখা গেল যে 3 দেওয়া গেল 7টা উৎপাদক আসছে 3-এর। এখন যেহেতু নিয়ম হচ্ছে উৎপাদক জোড়া জোড়া করার পর যেটা থাকবে ওগুলাই যদি বেজোড় থাকে যায় তাহলে বুঝতে হবে যে এটা পূর্ণবর্গ নয়। যেহেতু 3 একটা বেজোড় রয়ে গেছে, তাহলে আমরা বুঝতে পারি যে এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো দেখা যাচ্ছে যে উৎপাদক 3 জোড়াবিহীন, তাই এতকে 3 দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং এখন বলা হয়েছে যে ওভার পূর্ণবর্গ সংখ্যাটি কত সেটাও জানতে চেয়েছে। তাহলে পূর্ণবর্গ সংখ্যাটি হবে, এটার 3 দ্বারা গুণ করছি, গুণ করলে হয় 6561। তাহলে এটার ওই যেই ক্ষুদ্রতম দ্বারা গুণ করলে সেটা হলো 3, আর পূর্ণবর্গ সংখ্যাটি হবে 6561। তা আশা করি এটাতে বুঝতে সমস্যা নাই। আমরা এরপরে যাব, এখন আমরা গ নাম্বারের সমাধানটা করব। তো গ নাম্বারটা হলো দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো গ নাম্বারের আমরা তো প্রশ্নে পাইছি যে গ নাম্বারের সমাধান দ্বিতীয় সংখ্যাটি কত? 2187। এটারে বলা আছে যে এটারে করতে হবে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করতে হবে। তাহলে যেটা থাকবে কিছু থেকে গেলে তাহলে বুঝবো যে এটা তো পূর্ণবর্গ নয়। তাহলে আমাদের এটাকে সেই ভাগ প্রক্রিয়ায় কাজটা করতে হবে আগে। এখন 2187 এটার ভিতরে এমন সংখ্যা নেব যা এটার বেশি বর্গ করলে, ওই সংখ্যাটা বর্গ করলে এটার বেশি যেন না হয়। 4 নিলে 4 4 16, আর 5 নিলে 5 5 25 হয়। তাহলে আমরা নিতে পারি কত? 4, 4 4 16, বিয়োগ করলে থাকবে কত? এখানে বিয়োগ করলে থাকবে 5, আর এখানে আছে 87। এখন এটার দ্বিগুণ হবে এখানে 8, 4-এর দ্বিগুণ হবে 8। তো এবার এখানে এমন সংখ্যা নিব যেটা এখানেও নিব, এবং সেই সংখ্যাটা দ্বারা এই সংখ্যাটা গুণ করলে যেন এটার বেশি না হয়। তো আমি এখানে নেব 6, কত নেব? 6, 6 6 36-এর 6, হাতে থাকে 3, 6টা 48 আর 3 হলো 51, 5 51, বিয়োগ করলে থাকবে কত? 1, আর 8-এর টানে 1 গেলে থাকবে 7। এখন বাকশেষ রয়ে গেছে কত? 71 রয়ে গেছে। তাহলে আমরা লিখব যেহেতু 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 71 অবশিষ্ট থাকে, তাই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। এর সাথে সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। তখন এর বর্গমূল হবে, এর বর্গমূল হবে, এখন বর্গমূল আছে 46, তার মানে এর সাথে 1 যোগ হবে, 46 যোগ 1 47, তখন এর বর্গমূল হবে 47। এখন বলা আছে যে এই যে এটা 47-এর বর্গ নির্ণয় করতে হবে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং 47 এর বর্গ, 47-এর বর্গ 47 গুণ 47, তো 47 আর 47 গুণ করলে কত হবে? আমরা রাফটা এখানে চাইলে করতে পারি, 47 47, 7 7 49-এর 9, হাতে থাকে 4, 4 7 28 আর 4 32 গেল এটা, 7 4 7 28-এর 8, হাত থাকে 2, এখানে একটা ভুল হয়েছে, এখানে হবে 4 4 16 আর হাতে দিল 18। এখন এটারে যোগ করলে থাকে কত? 10, 10-এর 0, হাতে থাকে 1, 8 3 11 আর 1 হইল 12, 12 2, হাতে থাকে 1, 1 1 2, তাহলে কত? 2209 হলো। এখন এখানে আমাদের প্রশ্নটা বলা হয়েছে যে এর সাথে কত যোগ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে এর সাথে যোগ করতে হবে, হ্যাঁ, এখানে তো ক্ষুদ্রতম আর বৃহত্তম কিছু বলে নয়, তাহলে আমরা লিখতে পারি 2187 এর সাথে যোগ যোগ করতে হবে, এখানে জায়গা নেই তো আমরা এখানে লিখলাম 2209 বিয়োগ 2187, থাকে কত? 22। তাহলে এর সাথে 22 যোগ করলে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের উত্তর হবে, কাঙ্ক্ষিত উত্তর হলো 22। আশা করি আমাদের এইখানে আপনারা বুঝতে কোনো সমস্যা নেই। তারপরে আমি এই অঙ্কটা আরেকটু রিভিজ দিই। এখানে সমাধান করা শুরু করছি আমরা। তো এখানে আমাদের প্রশ্নেই আছে যে দ্বিতীয় সংখ্যাটা হলো এটা, তো দ্বিতীয় সংখ্যাটার সাথে কত যোগ করলে, তার মানে দ্বিতীয় সংখ্যাটা লিখলাম আর এই সংখ্যাটারে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করছি। বর্গমূল করার সময় এখানে প্রথম দিলাম 4 বার 4 4 16, এখানে জোড়া জোড়া করে নিলাম। তো ডান বাম দিকের থেকে জোড়ার কাজ করতে হবে, তাহলে 16 হইলো, এখন বিয়োগ করলে থাকে 5, এটার দ্বিগুণ হলো 8, আর এই উপরে 87 নামাইলাম। এখন এই 6 দিয়ে আবার বসাইলাম, তো এই 6 বসাই এই 6 দ্বারা এটা টোটালটারে গুণ করে এখানে বসাইতে হবে। 6 6 37-এর 6 হাতে থাকে 3, আর 6 48-এর 3 51, বিয়োগ করলে থাকে 71। যেহেতু কিছু বাকশেষ রয়ে গেছে পূর্ণবর্গ নয়, যেহেতু 71 অবশিষ্ট থাকে তাই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ নয়। বাকশেষ কিছু থাকলে না থাকলে বুঝতাম যে এটা পূর্ণবর্গ হয়ে গেছে, কিন্তু বাক্স যেহেতু রয়ে গেছে তাই এটা পূর্ণবর্গ নয়। এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, তখন এর বর্গমূল এখন হচ্ছে 46, তার মানে এটার সাথে কিছু এটা এক বাড়বে, তাহলে 46 যোগ 1 47, 47-এর বর্গ 47 গুণ 47, এটা গুণ করলে এটা, তাহলে এটার সাথে যোগ করতে হলো ওই যে এই এটার থেকে আগের এটা বিয়োগ করব, বিয়োগ করলে হয় কত 22, তো 22 হলো। তাহলে এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্তই, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।